শান্তিপূর্ণ প্রতিবাদী সমাবেশে পুলিশের হানা, বিএনপির সিনিয়র নেতাকে গ্রেপ্তার করতে এসেছিল পুলিশ। পুলিশকে কঠিনভাবে তোলা দিয়েছে bnp নেতা কর্মীরা। পুলিশের সাথে ব্যাপক দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আমরা এই ভিডিওতে দেখব কি তর্ক বিতর্ক হয়েছে। এমনকি দেখতে পারবেন যে বিএনপির এই সিনিয়র নেতা যে হুঙ্কারগুলো দিয়েছেন তা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচন শেষ হয়েছে, নির্বাচনের পরবর্তী সময়েও কিন্তু বিএনপির কর্মসূচি কিছুতেই থামছে না। একের পর এক কর্মসূচি তারা পালন করে যাচ্ছে। এই নির্বাচন সুষ্ঠু হয়নি, আবারও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার জন্য তারা কিন্তু প্রায়ই সমাবেশ করে থাকেন। একটি প্রতিবাদী সমাবেশ করেছেন হবিগঞ্জে। হবিগঞ্জ জেলাতে যে সমাবেশটি করেছেন, bnp নেতাকে গ্রেপ্তার করতে এসেছিল, তিনি বক্তব্য দিচ্ছিলেন। তিনি বলেছেন যে আমার এই কর্মসূচি শেষ হোক, তাও আমি গিয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করব। তার বক্তব্যটি আপনারা শুনেছেন। সেখানে পুলিশ তাকে গ্রেপ্তার করতে যখন যায় তখন কিন্তু জনতা ক্ষিপ্ত হয়ে যায়। তারপর কিন্তু অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার না করেই বাধ্য হয়েছে চলে যেতে। দর্শক, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় জোরে গতিতে ভাইরাল হয়েছে। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।